বা শাকিবের পরিবার কেউই আমাকে মুসলিম ধর্মে কিভাবে ইউটিলাইজ করা হয় এটা আমাকে শেখায়নি। আমি প্রথম এক দেড়
শাকিব খানের স্ত্রী অপু বিশ্বাসকে কে নামাজ শিখিয়েছেন এমন প্রশ্নের অ্যান্সারে কি বললেন তিনি এ বিষয়ে বিস্তারিত দেখুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, একটা সময়ের সবচাইতে আলোচিত জুটি হচ্ছে শাকিব অপু বিশ্বাসের জুটি। তারা একসাথে জুটিবদ্ধ হয়ে বহু সিনেমা করেছেন এবং সেই সব সিনেমা আবার ব্যবসা সফল হয়েছে। একটা সময় তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এবং দশ বছর সংসার করার পর তারা একজন আর একজন থেকে আলাদা হয়ে যায়। আলাদা হলেও অপু বিশ্বাস এখনও বিভিন্ন সাক্ষাৎকারে শাকিব খান সম্পর্কে নানা বিষয়ে কথা বলে থাকেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে অপু বিশ্বাসকে জিজ্ঞাসা করা হয়, নামাজ শিক্ষা তুমি কার কাছ থেকে শিখেছিলে? এমন প্রশ্নের অ্যান্সারে অপু বিশ্বাস বলেন, আমার শ্বশুর বাড়ি থেকে এ বিষয়ে আমাকে কোনো শিক্ষা দেয়নি। অলমোস্ট আমি এক দেড় বছর কিছুই বুঝতাম না। তারপর আমার এক কাজিন আমাকে এসবের শিক্ষা দিয়েছে।
থেকে আমার এক কাজিন আছেন শেলি, উনি আমাকে সবকিছু শিখিয়েছেন যে এইভাবে নামাজ পড়তে।
আমি যেহেতু শাকিব খানকে বিয়ে করেছিলাম তাই আমি তার ধর্ম মেনেছি এবং এখনও আছি।
বিয়ে করেছি, অবশ্যই তার ধর্ম ধর্মটাকে আমি সম্মান দিই, তার ধর্মেই আমি আছি।
অপু বিশ্বাসের এমন মন্তব্য মুহূর্তেই ভাইরাল সোশ্যাল মিডিয়ায় এবং ভক্তবৃন্দ হেটার্সরা নানা প্রকার মন্তব্য করছেন। অপু বিশ্বাস এখন প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে এবং বর্তমানে তাকে বিভিন্ন প্রকার ফটোগ্রাফিতেও দেখা যাচ্ছে। নিজে উপস্থাপনার মাধ্যম খুলেছেন। তো সুপ্রিয় দর্শক, শাকিব খানের স্ত্রী অপু বিশ্বাস নামাজ শিক্ষা শাকিব খানের পরিবারের কোনো সদস্যের কাছ থেকে শেখেনি। অপু বিশ্বাসের এমন মন্তব্য আপনার কাছে কি মনে হচ্ছে? আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক। শাকিব খানের নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।